কাফেরকে ছাড় দেয়া যায়, শত্রুকে ছাড় দেওয়া যায়, কিন্তু গাদ্দারকে কখনো ছাড় দেয়া যায় না। শাপলা চত্বরের হাজারো শহীদের রক্তের সাথে বেইমানি করেছে এই রুহুল আমিন চাটুকার গাদ্দার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কি মনে আছে শেখ হাসিনাকে একজন কওমি জননী বলে আখ্যায়িত করেছিল?
কওমি জননী আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম।
যদি মনে না থাকে আপনাদের মনে করিয়ে দেব। তার আগে আরটিভি থেকে প্রকাশিত হওয়া একটি নিউজ আপনাদেরকে পড়ে শোনাই। আগের খতিব আত্মগোপনে, বায়তুল মোকাররমে নতুন খতিব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এরপরই আত্মগোপনে চলে গেছেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা রুহুল আমিন। এবার নতুন খতিবের দায়িত্ব পেয়েছেন হাফেজ মাওলানা ডক্টর মুফতি অলিউর রহমান খান। বিষয়টি নিশ্চিত করেছেন ধর্ম মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার। তিনি বলেন, বায়তুল মোকাররমের খতিব ৫ আগস্টের পর মসজিদে নামাজ পড়াতে আসছেন না। তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরও যোগদান করেননি। তাই নতুন একজনকে নামাজ পড়ানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। জানা গেছে, হাফেজ মাওলানা ডক্টর মুফতি অলিউর রহমান খান বিগত ২ জুমাতেও খতিবের দায়িত্ব পালন করেছেন। এখন মূল কথায় আসি। এই মুহূর্তে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে দায়িত্ব পালন করছেন ডক্টর মুফতি অলিউর রহমান খান। এতদিন পর্যন্ত দায়িত্বে ছিলেন মাওলানা মুফতি রুহুল আমিন, যিনি শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে তার বদৌলতে এই চাকরিটা তিনি পেয়েছিলেন।
কওমি জননী আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম।
কওমি জননী কখন দিয়েছিলেন? ৫ই মে রাতের অন্ধকারে হেফাজতে ইসলামকে যখন শাপলা চত্বরে ঘুমন্ত অবস্থায় পাখির মতো গুলি করে হাজার হাজার মায়ের বুক খালি করা হয়েছে, হাজার হাজার ছাত্রদেরকে শহীদ করা হয়েছে, তারপর স্বীকৃতি দেওয়ার পর শুকরানা মাহফিল করে ওই শহীদদের রক্তের সাথে গাদ্দারি করে শহীদের কথা ভুলে গিয়ে এই রুহুল আমিন শেখ হাসিনাকে কওমি জননী বলে উল্লেখ করেছিল। শুকরানা মাহফিলের ওই মজলিসে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে যে হেফাজতে কোনো শাপলা চত্বরে কোনো মানুষের হতাহতের ঘটনা ঘটেনি, কাউকে হত্যা করা হয়নি। এই রুহুল আমিন সহ আরও অনেকেই তখন উপস্থিত ছিল। এই রুহুল আমিন ছিল তখনকার শীর্ষস্থানীয় একজন, কিন্তু কোনো ধরনের প্রতিবাদ করেনি। প্রতিবাদ করলে তার তো পরবর্তীতে খতিবের পদটা আসতো না।
তাই সে প্রতিবাদ করেনি, মুখ বুজে সহ্য করেছে। শুধু সহ্য করে এতটুকুই নয়, বরং কওমি জননী বলে শেখ হাসিনার মতো রক্ত পিপাসু একজন নরপিচাস মানুষ খেকো একজন মানুষকে সে কওমি জননী বলে আখ্যায়িত করেছে। কওমির হাজার হাজার মানুষের রক্তের সাথে যারা হোলি খেলল তাকেই আবার কওমি জননী বলে আখ্যায়িত করেছে এই গাদ্দার রুহুল আমিন। আর এটা এ কারণেই করেছিল যাতে পরবর্তীতে অনেক রেশতা আসে, অনেক কিছু তার কাছ থেকে পাওয়া যায়, যার ফলশ্রুতিতে শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিবের দায়িত্ব পেয়ে যান। এই মাওলানা রুহুল আমিন তিনি একজন জাতীয় গাদ্দার। শাপলা চত্বরের হাজারো শহীদের রক্তের সাথে বেইমানি করেছে এই মাওলানা রুহুল আমিন। তিনি যদিও একজন বড় মানুষের ছেলে, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের ছেলে, কিন্তু বড় মানুষের ছেলে হলেই যে সেও বড় হবে এমনটি নয়। বড় মানুষের ছেলে মাঝে মাঝে গাদ্দারও হয়, এটাই তার প্রমাণ। আলেমের ছেলে সবসময় আলেম হয় না, আলেমের ছেলে জালেম হয়, আবার জালেমের ছেলেও কখনো আলেম হয়ে যায়। তাই বড় মানুষের ছেলে বলেই তাকে আমরা বড় হিসেবে মান্য করব কিংবা মাথায় তুলে নাচবো এমনটি নয়। চূড়ান্ত গাদ্দার, জাতীয় গাদ্দার শেখ হাসিনা যখন দেশ থেকে পালালো, তখন এই রুহুল আমিনও আত্মগোপনে চলে গেল, গা ঢাকা দিল। সে যদি সত্যি ন্যায়ের পক্ষে থাকে তাহলে আলেম হয়ে সে কেন পালিয়ে যাবে? আলেমদের তো এই দেশে কোনো সমস্যা নেই, আলেমদের তো এখন আরও স্বাধীনতা পেয়েছে আলেমগণ, ওলামা একরাম এখন সত্যিকারের স্বাধীনতা পেয়েছে, তাহলে সে কেন পালিয়ে যাবে? তার মানে সত্যিকার অর্থেই সে জাতির সঙ্গে বেইমানি করেছে। শেখ হাসিনার পা চাটা গোলাম ছিল, আওয়ামী লীগের পা চাটা গোলাম ছিল, চাটুকার এই রুহুল আমিন এখন গা ঢাকা দিয়েছে। এই ধরনের গাদ্দারদের কোনো অবস্থায় ছাড় নয়। কাফেরকে ছাড় দেয়া যায়, শত্রুকে ছাড় দেওয়া যায়, কিন্তু গাদ্দারকে কখনো ছাড় দেয়া যায় না। শাপলা চত্বরের হাজারো শহীদের রক্তের সাথে বেইমানি করেছে এই রুহুল আমিন, চাটুকার গাদ্দার রুহুল আমিন। তাই এই গাদ্দারদের কখনো বাংলার বুকে ছাড় দেয়া হবে না।